হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার ক্রুশ নেট থাকছে এবং জর্জেট কাজ করা থাকছে। এক ভিডিওতে দুইটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। কালেকশন কিন্তু খুবই সুন্দর, প্রাইসটা থাকে খুবই কম।
দেখেন, এগুলো কিন্তু কুরুশ নেট থাকবে এবং জর্জেট কালেকশন থাকবে। এই কাপড়গুলো দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন।
এই যে এই কালেকশনটা কিন্তু এটার কালার পেয়ে যাবেন আপনারা দুইটা কালার পেয়ে যাবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে আপনার কটন নেট কিন্তু এটা, ঠিক আছে?
দুইটা কালারই সুন্দর। আচ্ছা,
দুই পাশে সেম পারে থাকবে, সেম পারের কাজ করা থাকবে। এটা দুইটা কালার থাকবে। এটা
এটা কালার আছে হচ্ছে দুইটা। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দামটা কিন্তু খুবই কম থাকবে, ঠিক আছে? এই যে এটা দুই পাশে সেম কাট ওয়ার্ক করা পার থাকবে।
দুই পাশে সেম কাট ওয়ার্ক করা আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর এই যে এগুলো থাকছে আপনার ক্রুশ নেট, ক্রুশ নেট এটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে?
কুরুশ নেট সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
এটা হচ্ছে আপনার বোরখার উপরে পটি করতে পারবেন, এমনি টপ সিস্টেম করতে পারবেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
কত করে গজ দিবেন?
আর অনেকে আবার এই টেবিলের উপরে আপনার বিছাই দেয়, জি জি, টেবিল ক্লথ হিসাবে এটা ইউজ করে অনেকে।
মানে টেবিল ক্লথ হিসাবেও কিন্তু নিতে পারে। আচ্ছা, তারপর চেয়ার, টেবিল, সোফার কাভার হিসাবেও নিতে পারবেন।
এই যে জি জি,
এগুলো গজ থাকবে ভাই আজকে কত করে?
গজ আপু থাকবে এটার খুবই কম, সবাই নিতে পারবেন, রিজনেবল প্রাইস মাত্র 120 টাকা গজ, 120 টাকা গজ।
আচ্ছা, অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে মাত্র 120 টাকা গজে পেয়ে যাবেন, কেউ মিস করবেন না।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাবেন।
এটা কিন্তু ফুললি অফার থাকবে কিন্তু। এই যে এটা দেখেন,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই খুবই ইউনিক হবে। আপনারা যেটা দেখবেন সেটাই পাবেন। কুরুশ নেটের এটা হচ্ছে লাস্ট কালেকশন, 120 টাকা পার গজ। এই যে আরো দুইটা কালার আছে।
এই যে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা পরিমাণে কম আছে কিন্তু।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, পরিমাণে কম আছে। আচ্ছা, এই যে এখন থাকবে জর্জেট, 3.5 হাত বহর, তাই না?
এখন থাকছে হচ্ছে আপনার জর্জেট কাজ করার মধ্যে থাকছে, ফুললি 3.5 হাত বহর থাকছে।
ফুল 3.5 হাত বহর থাকবে। এটারও কিন্তু কালার আছে, বেশ কিছু কালার আছে, অনেক সুন্দর।
এই যে ফুললি 3.5 হাত বহর, এটাতেও যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
আচ্ছা, তৈরি করতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করে ফেলেন।
এটাও কিন্তু আপু সেম প্রাইসই থাকছে কিন্তু, এটাও সেম প্রাইস 120 টাকা।
এটাও সেম দাম 120 টাকা। আচ্ছা, এটাও কিন্তু দামটা সেম থাকবে, 120 টাকা পার গজ থাকছে।
হ্যাঁ,
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা, আপনারা অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। যে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এটা হচ্ছে লাস্ট।
Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।